হাই বন্ধুরা, বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক হলো SIR. এই SIR নিয়ে প্রত্যেক মানুষের মধ্যে এখন বিচলিত ভাব বা প্রেশান কাজ করছে। প্রত্যেক মানুষ যারা বুঝতে পারছে না যে কি করবে, কোথায় যাবে, তারা বিভিন্ন গ্রামের লোকের কাছে বা শহরে যারা আছে বিভিন্ন লোকের কাছে ঘুরছে, চলছে, জিজ্ঞেস করছে যে কি করলে হবে, কোথায় ডকুমেন্টস পাবো, কী ব্যাপার। বন্ধুরা, আমি একটা কথা পরিষ্কারলি বলবো তোমাদেরকে, এত বিচলিত হওয়ার, প্রেশান হওয়ার কোনো কারণ নেই। শান্তভাবে বুঝুন, শান্তভাবে বিষয়টা দেখুন, তাহলে দেখবেন প্রবলেম পুরো সলভ হয়ে গেছে। আমরা যতটা নিজেকে এক্সাইটেড করছি, ভাবছি যে SIR শুরু হয়ে গেল, আমরা যদি ডকুমেন্টস শো করতে না পারি বা কীভাবে ফর্ম ফিল আপটা করবো, এই সমস্ত কিছু বুঝতে পারছি না বলে আমাদের মনের মধ্যে একটা বিচলিত কাজ করছে, তার জন্য আমরা অনেক প্রেশানের মধ্যে পড়ছি। তো মন দিয়ে বিষয়টা বুঝুন, কোন কোন ডকুমেন্টস লাগছে সেটা দেখুন, কীভাবে ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেটা বুঝুন, তাহলে এই সিম্পল প্রসেসটা আপনার কাছে কোনো জটিল লাগবে না। আর এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই SIR নিয়ে। এটা খুবই সহজ একটা ফরম্যাট, এটা খুবই সিম্পল একটা বিষয়। তোমরা সহজভাবে বুঝলে বিষয়টা অনেক সহজ। আর যদি না বুঝে পেরেশান হও বা বিভিন্ন জায়গায় লোকের কাছে যাও, জিজ্ঞেস করো, তো সেক্ষেত্রে নিজেকে উত্তেজিত ভাব তৈরি করবে তারা এবং এবং বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলে তোমাদেরকে মনের মধ্যে ভয় সৃষ্টি করবে। তো আমি আজকে তোমাদের সামনে এনুমারেশন যে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা আমি পরিষ্কারভাবে দেখাবো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z simple process এবং সুন্দরভাবে গুছিয়ে দেখাবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের কোনো ধরনের ডাউট থাকবে না। তো তোমরা এই ফর্মটা আমি যেভাবে ফিল আপ করছি সেভাবেই তোমরা ফর্মটা ফিল আপ করবে। তারপর কোন ডকুমেন্টস লাগবে এর সাথে আমি বলে দেবো, তাহলে তোমাদের কোনো রকম দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না বা দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তার ফলে কি হবে, আমি এই SIR সম্বন্ধে যত কিছু ভিডিও আসবে বা পরপর আপডেট আসবে আমি এই ভিডিওর মাধ্যমে সহজভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তার ফলে কি হবে, তোমাদের অন্য কোথাও যেতে হবে না বা গ্রামের এই ব্যক্তি ওই ব্যক্তি তার কাছে শুনতে হবে না। পরিষ্কারভাবে তোমরা এই ভিডিওটা ফলো করলে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে তোমরা সব কিছু জেনে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুর কাছে শেয়ার করবে যারা, যাতে তোমার বন্ধুরাও সাহায্যটা পেয়ে যেতে পারে এবং তারাও প্রেশানের মধ্যে না পড়ে। চলো শুরু করা যাক। বন্ধুরা, এটাই তোমাদের এনুমারেশন ফর্ম। দেখো একদম উপরে তোমাদের লেখা আছে enumeration form and annexure three. তোমাদের বিএলও অফিসার যিনি থাকবেন তিনি তোমাদেরকে দুটো করে ফর্ম দেবেন। একটা তোমাদের কি করতে হবে, নিজের কাছে রেখে দিতে হবে, আর একটা ওনাদের কাছে জমা দিতে হবে। তো তোমরা ফর্মটা দেখলেই বুঝতে পারবে যে ওপরে একদম অ্যানাক্সার থ্রি লেখা থাকবে, তারপর এনুমারেশন ফর্ম, তারপরে যে এই যে জায়গাটা আছে name and contact of B L O preprinted, মানে ওখানে ওই জায়গাটাতে বিএলও অফিসারের কন্ট্যাক্ট নাম্বার থাকবে এবং তানার নাম ওখানে লেখা থাকবে প্রিন্টেডভাবে। তারপরে নেক্সট যেটা আছে দেখো এখানে কি বলছে দেখো, তারপরে electors name, EPIC address and preprinted. তো এখানে তোমার ভোটার কার্ডে যে নাম নাম ছিল, যে নাম্বারটা ছিল আর অ্যাড্রেস, সেটা এখানে প্রিন্টেড থাকবে। এটা এইভাবে তোমাদের ফর্মটা তোমাদের কাছে দেওয়া হবে। তারপরে নেক্সট সিরিয়াল নাম্বারে আছে যে serial number, serial number and part number and name, A C P C name, state printed. হ্যাঁ, তাহলে এখানে তোমাদেরকে বিধানসভার যে আন্ডারে সিরিয়াল নম্বরটা দেওয়া থাকে এবং অ্যাসেম্বলির নাম দেওয়া থাকবে এবং স্টেটের নাম তোমাদের এই দ্বিতীয় বক্সটাতে দেওয়া থাকবে। তারপরে নেক্সট এই ঘরটাতে তোমাদের একটা কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটা বিএলও অফিসাররা তাদের মোবাইল দিয়ে স্ক্যান যখন করবে তোমাদের পুরো ডিটেলসটা বের হয়ে যাবে। তারপর যেটা আছে ওল্ড ফটো প্রিন্টেড, মানে তোমাদের দু হাজার দুই সালে যে পুরানো যে ভোটার লিস্টে ফটোটা ছিল এখানে সেই ভোটার ফটোটা এখানে সেই ফটোটা দেয়া থাকবে। এবারে বলছে পেস্ট কারেন্ট ফটো, তোমাদের কারেন্ট একটা ফটো, এখনকার নতুন একটা ফটো তুলে এখানে তোমাদের পেস্ট করতে হবে। তোমরা দুটো ফটো রেডি করে রাখবে, একটাতে ফটোটা পেস্ট করবে সেটা বিএলও অফিসে জমা দেবে, আর দ্বিতীয়টা তোমাদের কাছে থাকবে। আশা করি এতটা বুঝতে পারলে। এরপর চলে যাচ্ছি আমরা নেক্সটে। নেক্সট দেখো তোমাদের এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে। ডেট অফ বার্থ তোমাদের যে আই কার্ডের যে ডেট অফ বার্থ বা আধার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেটা এই বক্সে তোমরা এই বক্সটাতে দিয়ে দেবে। তারপরে আধার নম্বর, নেক্সট আছে কি আধার নম্বর অপশনাল। তো এই আধার কার্ডের নাম্বারটা এখানে দেওয়া দিতে বলেছে, কিন্তু এটা বলেছে যে অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। তো আমাদের কাছে যেহেতু প্রত্যেকের আধার কার্ড আছে, তো আমরা আধার নম্বরটা এখানে দিয়ে দেব, যে নম্বরটা থাকবে সেটা আমরা দিয়ে দেবো। তারপর বলছে মোবাইল নম্বর, আমাদের একটা মোবাইল নম্বর এখানে দিতে হবে।
যেটা তোমাদের এখন বর্তমানে রানিং আছে সেই মোবাইল নম্বরটা এখানে দেবে, কারণ এই ফর্ম ফিল আপের পরে হয়তো নেক্সট ভোটার কার্ড যেটা তোমাদের আসবে সেই নাম্বারটা ওখানে অ্যাড হয়ে যেতে পারে। তো যেটা রানিং আছে সেই কার্ডটা, মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে। এরপরে আছে যে ফাদার অ্যান্ড গার্জেন্স নেম। তো এক্ষেত্রে যে আই কার্ডে যে গার্জেন নেম বা আধার কার্ডে যে গার্জেন নেমটা তোমাদের ছিল সেটা ছেলেদেরা তাদের বাবার নাম দেবে এখানে। আর মেয়েদের ক্ষেত্রে তার আই কার্ডে যে আগে I card বা আধার কার্ডে যে গার্জেন নেমটা ছিল সে বাবা হতে পারে বা হাজব্যান্ড হতে পারে, সেই নামটা এখানে দিয়ে দেবে। তারপর আছে ফাদার্স গার্জেন এপিক নম্বর। সেম এখানে যেটা গার্জেন নাম আমি এখানে দিলাম ফাদার্স বা গার্জেন নেমে, এখানে সেই তানার ভোটার কার্ডের নম্বরটা আমি এখানে দিয়ে দেবো। তারপরে মাদার্স নেম, তারপর এই ঘরেতে মায়ের নাম দিয়ে দেবো। তোমরা যারা চাইছো যে বাংলা লিখবে এখানে বাংলাও লিখতে পারো, এবং যারা ইংলিশে লিখতে চাও ইংলিশেও করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে নেক্সট আছে মাদার্স এপিক নেম, মায়ের এপিক নেমটা বা ভোটার কার্ডের নাম্বারটা এখানে এই ঘরেতে দিয়ে দেবে। তারপর বলছে suppose EPIC number if available, যদি অন্য কারোর মানে ধরো মেয়েদের ক্ষেত্রে তার স্বামীর নাম গার্জেন হিসেবে দিল, তো সেক্ষেত্রে এখানে তার বাবার ভোটার কার্ডটা এখানে নাম্বারটা দিয়ে দিতে পারে। এরপর আসছে মেন পয়েন্ট যেটা এই ফর্মের। ফার্স্ট এই বক্সটাতে দেখো আমি দাগ দিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে details of the elector in the elector roll of the last S I R. এখানে দুটো বক্স দেওয়া আছে, দুটো বক্সে ভালো করে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই জায়গাটা। একটা বক্সে ধরো তোমার ডেট অফ বার্থ উনিশশো পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর, মোটামুটি তোমাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, তাহলেই তোমরা এই যে ফার্স্ট বক্সটা আছে এই বক্সটাতে পূরণ করবে। আর যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, বাবার কাকার মার আছে, তারা এই দ্বিতীয় বক্সটা শুধু পূরণ করবে। আমি আশা করছি ক্লিয়ার হয়েছে। যাদের ভোটার কার্ড বা দু হাজার দুই সালে ভোটার কার্ডের নাম ছিল তারা এই প্রথম বক্সটা পূরণ করবে। তো ফার্স্ট সেই তো সেই দু হাজার দুই সালে ভোটার লিস্টটা বের করে সামনে রাখবে, রেখে সেই মতো এই বক্সটা ফিল আপ করবে।
প্রথমে ইলেক্টর নেম, সেই নামটা এখানে দিয়ে দেবে। তারপরে এপিক নম্বর, ওই তখনকার সময় দু হাজার দুই সালে ভোটার কার্ডের যে এপিক নম্বর যেভাবে ছিল, একটা কথা এখানে বলে রাখি, ধরো এখনকার ভোটার কার্ডের যে নাম্বারটা আর আগেকার সময় দু হাজার দুই সালের নাম্বারটা কিন্তু এক নয়, চেঞ্জ আছে। তো সেক্ষেত্রে এই বক্সের ক্ষেত্রে দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই নাম্বারটা এই বক্সে দিয়ে দেবে। তারপরে রিলেটিভ নেম, তো দু হাজার দুই সালে ভোটার কার্ডের যে রিলেটিভ নেমটা ছিল সেই নামটা এখানে দিয়ে দেবে। মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যদি স্বামীর নাম দেওয়া থাকে তো সেক্ষেত্রে স্বামীর নাম দেবে, আর বা গার্জেন বাবার নাম থাকলে বাবার নাম দিয়ে দেবে। ভোটার কার্ডের যে রিলেটিভ নেমটা ছিল সেটা দিয়ে দেবে। তার সাথে সম্পর্ক কি, ফাদার, হাজবেন্ড, সে সম্পর্কটা এখানে দিয়ে দেবে। তারপর ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টটা অনেকের কি হয়েছে দু হাজার দুই সালের পরে অনেক ডিস্ট্রিক্ট অ্যাড হয়েছে, যদি কারো ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়ে থাকে তো সেক্ষেত্রে দু হাজার দুই সালে যে ডিস্ট্রিক্টের মধ্যে তোমরা ছিলে বা ওই কার্ডে যে ডিস্ট্রিক্টটা ছিল সেই ডিস্ট্রিক্টটা তোমরা এখানে দেবে। তারপরে এখানে স্টেট দেবে। তারপরে এই এসি নেম, এখানে মানে অ্যাসেম্বলি নেম, তো এখনকার সময় হয়তো অ্যাসেম্বলি নেম বা বিধানসভা নাম অনেকের চেঞ্জ হয়ে গেছে অ্যাসেম্বলি নেমের, তো তোমরা দু হাজার দুই সালে যে অ্যাসেম্বলিতে ছিলে সেই নামটা এখানে দেবে। আশা করি এই ছকটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এবারে আমি চলে আসব দ্বিতীয় ছকে। দ্বিতীয় ছকে বলছে details of the relative whose name is given in the previous column in the last S I R. কি বলছে, ধরো আমার ডেট অফ বার্থ দু হাজার দুই বা দু হাজার তিন, আমার তখন আঠারো বছর হয়নি, দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, কিন্তু আমার বাবার বা মার বা কাকার বা জেঠুর বা দাদুর কারো একজনের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, তারা এই ফর্মটা এই লিস্ট এই কলমটা ফিল আপ করবে। তো ফার্স্ট ফার্স্ট যে রিলেটিভের নাম আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, আমি যে নামটা দিতে যাচ্ছি সেটা এখানে দিয়ে দেবে। ধরো আমার দাদুর নাম কার্তিক, তো এখানে কার্তিক লিখে কার্তিক মণ্ডল লিখে দেবে। তারপরে এপিক নম্বর, তানার এপিক নম্বরটা এখানে দিয়ে দেবে। তারপরে যে ছকটা আছে রিলেটিভ নেম, এই জায়গাটাতে তানার যে রিলেটিভ সেই রিলেটিভ নামটা এখানে দিয়ে দেবে। তারপরে যে যেটা আছে সেটা হলো রিলেশনশিপ, তার সাথে কি সম্পর্ক তোমার সেটা এখানে এই বক্সের মধ্যে দিয়ে দেবে। তারপর এখানে আছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা দিয়ে দেবে কোন জেলার মধ্যে পড়ছো তোমরা। তারপরে আছে স্টেট, স্টেটটা এখানে দিয়ে দেবে। আর অ্যাসেম্বলি নেম, অ্যাসেম্বলি নেম যে চেঞ্জ হয়ে গেছে কিন্তু দু হাজার দুই সালে আপনার কাকার হোক বাবার হোক যেটুকু যে অ্যাসেম্বলি ছিল সেই অ্যাসেম্বলির নামটা এখানে দিয়ে দেবে। আশা করি এই দুটো ছক তোমরা পরিষ্কারভাবে বুঝে বুঝতে পেরেছো। তারপরে এই জায়গাটা চলে আসবে, দেখো সিগনেচার, মানে যারা এই ফর্মটা ফিল আপ করছে যিনি, তিনি এই উপরে সিগনেচার করবে। আর যদি কেউ ধরো সিগনেচার করতে পারে না, তো সেক্ষেত্রে লেফট হাতের বুড়ো আঙুলটি তোমরা ছাপ দিয়ে দিতে পারবে। আর এমনও সমস্যা যদি থাকে তাহলে ফ্যামিলির কোনো মেম্বারের কোনো একজনের সই এখানে তোমরা করতে পারবে। তার সাথে তোমাদের সইয়ের সাথে ডেটটা দিয়ে দেবে, যে ডেটটাতে তোমরা বিএলও অফিসে জমা দিচ্ছ এই ফর্মটা, সেই ডেটটা এখানে দেবে। নেক্সট নিচে দেখো এখানে এখানে তোমাদের বিএলও সিগনেচার আছে, বিএলও সাহেব এখানে তোমাদের সিগনেচার করে দেবে, একটা সিগনেচার করে উনি নিয়ে যাবে, একটা সিগনেচার করে ফর্মটা তোমাদের কাছে রাখবে। এই হলো পুরো ফর্ম ফিল আপের ফুল প্রসেস। আশা করি তোমরা সিম্পলভাবে খুবই বুঝতে পেরেছো।
এখানে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্ট বা SIR নাম ছিল তাদের ক্ষেত্রে এই ফর্মটা শুধু ফিল আপ করতে হবে। আর ওই যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে আছে যেটা জেরক্স করে নেবে ওইটাই দিলেই তোমাদের হয়ে যাবে। আর যাদের বাবা মা কাকা জেঠার এই ভোটার লিস্ট নেই তারা নির্বাচন কমিশন থেকে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেই ডকুমেন্টস তোমাদের দেখাতে হবে। সেই এগারোটি ডকুমেন্টস কী কী সেটা আমি আগের ভিডিওতে বলেছি। আমি ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও যে কোন এগারোটি ডকুমেন্টস লাগবে যদি আমাদের বাবা কাকা জেঠার SIR নাম না থাকে দু হাজার দুই সালে।
আশা করি তোমরা পুরো ফর্ম ফিল আপটা বুঝতে পেরেছো। খুব সিম্পলভাবে দেখে নাও, কোনো ঝামেলা নেই, তাহলে তোমরা সহজভাবে ফর্মটা পূরণ করতে পারবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং তোমরা ভিডিওকে শেয়ার করে দেবে বন্ধুর কাছে। আমি এই SIR সম্বন্ধে যত কিছু আপডেট আসবে ফার্স্ট টাইম তোমাদের সামনে নিয়ে উপস্থিত হব। তো আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। Thank you, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।